আগের দিন কিছু গাছ রিপোর্টিং করেছিলাম, রিপোর্টিংয়ের পরে দেখতে কেমন লাগছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওতে সেটা শেয়ার করব। আর আমার ছাদ বাগান থেকে আজকে পেয়েছি কিন্তু অমূল্য সম্পদ, সেটা কি সেটাও কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার গাঁদা ফুলের টাওয়ার। তো এই টাওয়ারের মিক্স করে কিছু গাছ বসিয়েছি কিন্তু হচ্ছে।
আর তার সাথে সাথে হচ্ছে টমেটো গাছও।
আর এই হচ্ছে সেই আগের দিনের ক্যালেঞ্চো গাছগুলো যে আমি রিপোর্ট করেছিলাম, সেই গাছগুলো রাখার পরে এক জায়গায় তিন চারটে করে গাছ বসানোর পরে কিন্তু দেখতে কিন্তু এরকম লাগছে। আর এই যে হচ্ছে ভাতের ফ্যান দিয়ে তৈরি করা গাঁদা ফুলের গাছ, আর এই গাছটাই কিন্তু আমার ছাদ বাগানের সব থেকে সেরা ফুলের গাছ। তার সাথে রয়েছে হলিহক। তো এই হলিহকের বীজ কিন্তু আমি রেখে দিচ্ছি। আমার কাছে দু রকমের ভ্যারাইটির হলিহকের বীজ ছিল, তো এটা বীজ থেকে চারা তৈরি করেছিলাম, কিন্তু বাকি হলিহকের যে আরেকটা ভ্যারাইটি ছিল সেটা যে বীজটা কোথায় রেখেছি সেটা কিন্তু আমি আজও খুঁজে পেলাম না। এত সুন্দর একটা হলিহকের গাছ ছিল যেটা কিন্তু বীজটা বসাতে পারিনি বলে এবছর আমার ছাদ বাগানে কিন্তু ওই গাছটা আর তৈরি হলো না। আর এই গাঁদা ফুলের গাছে কিন্তু খুব সুন্দর ফুল হয়েছে এবং গাছে কিন্তু কোনো রকম রোগ পোকা কিন্তু একদমই লাগেনি। তো দেখুন কত সুন্দর বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু ছাদ বাগান। আর একটা গাছে কত ফুল ফুটেছে একটু দেখুন। তার সাথে সাথে আরও অন্যান্য অনেক গাছও আছে, তো তবে এই গাছটাতে কিন্তু একসাথে প্রচুর গাঁদা ফুল ফুটেছে এবং এই ফুলটা কিন্তু আমি একদমই তুলব না। আর তার সাথে সাথে ছাদ বাগান থেকে আজকে কি পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তো ছাদে আমি যে বাগান করি সেটা কিন্তু খুবই কম খরচে আমি বাগান তৈরি করি, সে তার ভিডিওই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর চন্দ্রমল্লিকা যদি আমরা পরের সিজনে যদি একদম বিনামূল্যে গাছ তৈরি করতে চাই তাহলে এখন থেকেই কিন্তু আমাদেরকে পুরনো মাদার প্লান্টটাকে কাটাই ছাঁটাই করে আমাদেরকে কিন্তু গাছগুলোকে ছোট ছোট টবে কিন্তু চার ইঞ্চি ছয় ইঞ্চি টবে কিন্তু এখন থেকেই বসিয়ে দিতে হবে। তাহলে কিন্তু পরের সিজনে আমরা মানে এবছরে আবার আমরা চন্দ্রমল্লিকার গাছগুলো কিন্তু একদম ফ্রিতে তৈরি করতে পারবো। তো পছন্দের কালারগুলো লিখে লিখে কিন্তু অবশ্যই রাখতে হবে, নাম্বারিং দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আমরা পরে কিন্তু ঠিক ভুলে যাব কোনটা কী রঙের। তো এবারে চলে আসলাম সেই অমূল্য সম্পদ, সেটা হচ্ছে ছাদ বাগানে ছোলা শাক। তো যারা ছোলা শাক এখনও পর্যন্ত খাননি ছাদ বাগানে তৈরি করে, তারা একবার অন্তত ছোলা শাক তৈরি করে খেয়ে দেখুন, কারণ বাজারের কেনা ছোলা শাক আর এই নিজের হাতে অর্গানিকভাবে তৈরি করা ছোলা শাক আকাশ পাতাল হচ্ছে এর টেস্টের পার্থক্য। কারণ হচ্ছে কিছুদিন আগে বাজার থেকে একটু ছোলা শাক কিনে এনেছিলাম, তো সেটা ছোলা শাক খাচ্ছি না কী শাক খাচ্ছি সেটা কিন্তু বোঝা যায়নি। আর এই ছাদ বাগানে তৈরি একদম হান্ড্রেড পারসেন্ট অর্গানিক শাক আপনি যদি একবার খান তাহলে কিন্তু আপনি বাজারের কেনা কোনো শাক কিন্তু আর খেতেই পারবেন না। তো আমি কিন্তু প্রত্যেক বছরই ছোলা শাক তৈরি করি। আর এই ছোলা শাক প্রত্যেক বছর যেটা করেছি, যখনই ছোলা শাক খাওয়ার মতো হয়েছে গোড়া টেনে তুলে দিয়েছি, কিন্তু এবারে আমি কিন্তু সেটা আর করব না। খুব সাবধানে আস্তে আস্তে শুধুমাত্র ডগাগুলো বা পাতাগুলো কেটে নিচ্ছি, যাতে একই গাছ থেকে আমি যাতে অনেকবার শাক খেতে পারি। তো গোড়া সমেত তুললে কি হয় কি, একবারে শাকটা খেলাম, একবার খেলাম, শেষ। তো কোনো গাছে কিন্তু গোড়া সমেত তোলার দরকার নেই। যেমন ধনে পাতার গাছে কিন্তু আমি দিনের পর দিন একই গাছ থেকে কিন্তু অনেকবার সাত থেকে আটবার কিন্তু ধনে পাতা হারভেস্ট করা যায়, যতক্ষণ না পর্যন্ত গাছে ফুল আসে। তো সেই কারণে আমরা কিন্তু যখনই শাক কাটবো আমরা কিন্তু গোড়া টেনে তুলবো না, তাহলে আমাদের বারবার একই কাজ করতে হবে না। সেটা হচ্ছে যদি গোড়া টেনে তুলে খাই তাহলে আমাদেরকে আবার বীজ দিতে হবে এবং সেই গাছ বীজ থেকে চারা বেরোতেও একটা সময় লাগে, সেই গাছটা বড় হতেও একটা সময় লাগে। আর এইভাবে যদি আমরা শাকটা কেটে নিই বা ধনে পাতা যে কোনো শাক যদি আমরা এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিই, তাহলে কিন্তু আবার ঠিক এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমি আবার এখান থেকে ছোলা শাক পেয়ে যাব। তো এই শাকটা কাটার পরে যে কাজটা আমাদেরকে অবশ্যই করতে হবে সেটা হচ্ছে গাছে কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে খাবার। তো সেই খাবারের জন্য দেখুন আমি কি নিয়েছি, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এক বাটি ভার্মি কম্পোস্ট। তার সাথে আমি এখান থেকে দু চামচ মতো দেবো হচ্ছে চা পাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, কারণ যাতে কোনো রকম ফাঙ্গাসের সমস্যা না আসে। আর এই হলুদের গুঁড়ো যেহেতু অ্যান্টি ফাঙ্গাস প্রপার্টি রয়েছে, তো এখানে গাছে কোনো ফাঙ্গাস ধরবে না। চা পাতা কিন্তু নাইট্রোজেনের কাজ করবে, আমাদের এখানে ফলের দরকার নেই, শুধুমাত্র আমরা শাক খাবো, তাই প্রচুর পরিমাণে গাছের কিন্তু গ্রোথ চলে আসবে। তাই আমরা প্রত্যেকবারে শাক কাটার পরেই কিন্তু এই খাবারটা দিয়ে দিলেই কিন্তু যথেষ্ট, আর কিন্তু আলাদা করে কিছু করতে হবে। তো খাবারটা দিয়ে আমি দিয়ে দেবো জল। এটাই হচ্ছে আমার ছাদ বাগানের আজকের অমূল্য সম্পদ, কারণ এটা কিন্তু মার্কেটে আলাদা করে কিনতে পাওয়া যাবে না।